ভালোবাসার মানুষের সাথে মনের মিল থাকলে কঠিন পরিস্থিতিও সহজ হয়ে যায়। গুড মর্নিং, সুপ্রভাত। Daily vlogs with Jhuma চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভালো লাগবে। এখন বাজছে ছটা মতো। ছটা না বাজলে বাইরের পরিবেশটা খুব একটা পরিষ্কার হয় না, সেই জন্য একা হাঁটতে বেরোই, ওই জন্যে ছটার সময় বেরোই। এই সবে সবে সূর্যি মামা উঁকি দিচ্ছে। এই রাস্তাটা আমি বেশি পছন্দ করি, কেন কি এটা মেন রাস্তা নয়, এটা একটু আমাদের পাড়ার ভিতর দিয়ে রাস্তাটা, তো তো সেই জন্য এটায় হাঁটলে গাড়ি ঘোড়া সাইড দিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সেই জন্য এই রাস্তাটা আমি বেশি পছন্দ করি। এবার বলি মেন রাস্তাটা কেন আমার পছন্দ নয় সকালে হাঁটা। রাস্তা তো ফাঁকাই থাকে না, মেন রাস্তা দিয়ে মানে যেটা দিয়ে বাস বাস স্ট্যান্ড বা স্টেশন যাওয়া যায়, সেই রাস্তা আমি বলবো হাঁটার পক্ষে একদমই উপযুক্ত নয়। কেন কি যাদের বাস ধরার থাকে, ট্রেন ধরার থাকে, তারা বাইকে যখন যাতায়াত করেন, আমি দেখেছি তারা খুব স্পিডে গাড়ি চাল চলাচল করেন, আর তখন দেখেন না যে পাশে কেউ হাঁটছে বা যাচ্ছে, এতটাই স্পিডে যায়, রাস্তা ফাঁকা থাকে বলে আমার ভীষণ ভয় লাগে। সেই জন্য আমি মেন রাস্তাটা খুব একটা দিয়ে যাই না। তো এখানে দেখুন সূর্যদেবতা আরেকটু উপরে উঠে পড়েছে, খুব সুন্দর পরিবেশটা লাগছে। আর মাঠে ধানগুলো প্রায় মনে হচ্ছে কেটেই নিয়েছে, মাঠ প্রায় ফাঁকা, ভালো লাগছে। কিছুক্ষণ দাঁড়ালাম আর পরিবেশটা আমিও নিজে কিছুটা বেশ উপভোগ করলাম। সকালবেলা হাঁটতে যখন বেরোচ্ছিলাম না, তখন অনেকটাই ঠান্ডা ঠান্ডা লাগছিল, মনে হচ্ছিল কেন এই ঠান্ডায় বেরোচ্ছি আমি, আমার তো ঠান্ডা লেগে যাবে। তারপর দু চার পা হাঁটতেই মুখ থেকে মাস্কও খুলে দিতে হলো, হাত থেকে হাত মোজাও খুলে দিতে হলো। জোরে হাঁটলে গরম লাগতে শুরু করে দেয়। তো এই রাস্তাটার পরেই আমাদের বাড়ির মেন রাস্তাটা পড়বে।
সকালবেলা হাঁটার পর্ব সেরে আমি সকালে এই উষ্ণ গরম জলের সাথে মধু আর লেবুর রস দিয়ে খাচ্ছি। অনেক সময় এটা না খেয়েও আমি চিয়া সিড থাকলে ভিজিয়ে রাখি, দিয়ে খেয়ে নিই। আবার কখনো বা না হলেও বড় গ্লাসের কুসুম গরম জল করে এক গ্লাস খেয়ে নিই। এটা শীত, গ্রীষ্ম, বর্ষা তিনটের মধ্যে যে কোনো একটা আমি খেয়ে থাকি। আজ বলি, আজ আমাদের এক ভাগ্নির বিয়ে, তো রান্নাবান্না নেই, সেই সূত্রে একটু ঢিলাঢালা করেই কাজকর্ম সারছি। দুদিন ধরে, দুদিন কি তিন দিন ধরেই আজ আমার, আজ মানে আজ থেকে যবে থেকে ভিডিওটা মানে শ্যুট করেছি তবে থেকেই আমাদের নেমন্তন্ন, তাই সেই সব কিছু ভিডিও শ্যুট করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় ছেলে আর আমি রেডি হয়ে প্রায় সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে এই মায়ের মন্দিরে চলে এসেছি। এটি ভাটপুকুরে বিষ্ণুপুরের শ্মশানকালী মা, এখানেই বিবাহটা হবে হিন্দু মতে।
নম আসন মন্তস্য মেরু ঋষ্ঠ ঋষি শীতল।
এখানে এই মন্দিরে খুব কম সময়ের মধ্যে ঠাকুরমশাই কন্যাদান বলুন, নানিমুখ বলুন, সবই ছোট করে করে দিয়েছেন। এবার মালা বদল, চন্দনের ফোঁটা, সিঁদুরদান সব কিছুই করালেন, খুব ভালোভাবেই করালেন ঠাকুরমশাই। ঠাকুরমশাই খুব মন্ত্রগুলো খুব ভালোভাবে উচ্চারণ করছিলেন, শুনতেও বেশ ভালো লাগছিল। মা কালীকে সাক্ষী রেখে কি সুন্দর বিবাহ হলো। তো যাই হোক, ভালো থাকুক ওরা, মন থেকে বলি নবদম্পতিকে অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। ভালো থাকুক ওরা, সুস্থ থাকুক।
নিজ হস্তে লইলাম। ঈশান দেবীর দোষ গুণ নিজ গুণে।
মার্জনা করিব। তুমি বলো মা। আত্মগোত্র পরিত্যজ্যং স্বামী গোত্র প্রবেশিতাম আত্মগোত্র পরিত্যজ্যং স্বামী গোত্র।
বিয়ে হয়ে গেছে, এটা পরের দিনের লজের ছবি। চলে এসেছি লজে সকাল থেকে, তারপরের দিনে পুরো সারাদিন লজেই অনুষ্ঠানটা হবে আর কি, রিসেপশনটা, তার কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করব। তো রাত্রেবেলা আবার আসবো সেজে গুজে। তো যাই হোক, আজ এইখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের শরীরে খেয়াল রাখুন।